রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে বৃহস্পতিবার গঙ্গারামপুরে প্রচার অভিযান চালালো তৃণমূল নেতৃত্ব। বৃহস্পতিবার দুপুরে গঙ্গারামপুর চৌপথি বাসস্ট্যান্ড সহ সংলগ্ন এলাকায় সাধারণ পথ চলতি মানুষদের মধ্যে তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সম্বলিত লিফলেট বিলি করা হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লক তৃণমূল সভাপতি শঙ্কর সরকার, জেলা তৃণমূল কংগ্রেস কমিটির অন্যতম সদস্য সুমন রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এই বিষয়ে ব্লক তৃণমূল সভাপতি শঙ্কর সরকার জানান,
এখানে আমরা কর্মসূচি পালন করলাম যে আমাদের বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী তিনি সম্প্রতি যে বাজেটটা পেশ করেছেন আর কি, সেই বাজেটের কি কি করেছেন তিনি আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য, সেটা আমরা গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি এবং তৎসহ আমাদের গঙ্গারামপুর টাউন তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা ইতিমধ্যে আমাদের কিন্তু অঞ্চল লেভেলে আমাদের টোটোর মাধ্যমে এবং সেখানে এই সমস্ত লিফলেটের মাধ্যমে আমাদের কিন্তু কাজটা কিন্তু তিন দিন ধরে চলছে। আজকে আমরা নতুন করে আবার গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে আমরা কিন্তু এইটা আবার করছি, মানুষের মধ্যে বিলি করছি যে আমাদের দিদি কী কী প্রকল্পগুলো মহিলাদের জন্য করেছে। লক্ষ্মীর ভাণ্ডার যেটা হাজার থেকে বারোশো করা হয়েছে, মানে তপশিলি উপজাতি এবং জাতিদের জন্য, আর সাধারণ যারা সম্প্রদায়ের আছে যেটা পাঁচশো টাকা ছিল সেটাকে আবার এক হাজার টাকা করা হয়েছে। এই বিষয়গুলো আমরা মানুষকে বলছি এবং আমাদের যে আমাদের হ্যান্ডবিলটা আছে আর কি, সেটা আমরা কিন্তু সবার হাতে হাতে দিয়ে দিচ্ছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.